আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম পশমের যে পোশাকটা পরেছিলেন এগারো বছর প্রত্যেক দিন একটা জামা ব্যবহার করলে ওটা থাকবে না ছিঁড়বে। প্রত্যেক দিন যেই জামাটা যদি আপনি পরে রাফ ইউজ করেন ওটা থাকবে না ছিঁড়বে, আস্তে আস্তে পুরাতন হবে নাকি নতুন হবে। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালামের জামা যেটা উনি পরিধান করে লোকালয়ে চলতেন, নবুয়তির দায়িত্ব পালন করতেন, মাঝে মাঝে যেই জায়গা ছিঁড়ে গিয়েছে খেজুরের ছাল দিয়ে দুনিয়ার লতা পাতা দিয়ে ওখানে তালি দিয়েছেন, পট্টি বেঁধেছেন। পট্টি দেওয়ার মতো দামি চামড়া ওনার কাছে নেই, পট্টি মারার মতো দামি কাপড় ওনার কাছে ছিল, যদি থাকতো তাহলে তো উনি ওটাই ব্যবহার করতেন। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম যে জামা গায়ে দিয়েছিলেন এই জামার বয়স হলো এগারো বছর। এখানে যারা আমরা বসেছি এগারো বছরের পুরাতন কাপড় পরে আসছেন এরকম কোনো ব্যক্তি থাকলে হাত ওঠান। নেই, কারণ আপনার আমার জামা কাপড়ের এত আধিক্যতা। এই জন্য শেখ হাসিনা যে একটা কথা বলতো, দুষ্ট লোকের সব কথাই মিথ্যা হয় না, কিছু সময় সত্য কথাও বলে। বলে এই জামানার মানুষের অভাব নয়, চাহিদা বেশি। জিন্দেগির মাকসাদ বোঝা চাই। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, পশু যেই জমিতে ঘাস খায় ওই জমির ঘাস পালা পশুর যদি খাদ্য হয়, আমার লতা পাতা খেয়ে আমি আমার জীবন ধারণ করি। পশু যেই গাছের পাতা খায় আমি ওই গাছের ফল খেয়ে বেঁচে থাকি। আমার নির্ধারিত কোনো রিস্কের ব্যবস্থা নেই, খাওয়ার ব্যাপারে কোনো চাহিদা নেই, আমার পানি পানের কোনো কিছু নেই। কিতাবের মধ্যে এসেছে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম একটা জুতা জোড়া ছিল, যেটা তাও খড়ম স্টাইল, এটা পরে রাস্তার মধ্যে হাঁটছিলেন। দেখে একজন মুমিন বান্দা রাস্তা দিয়ে চলছেন, ওনার পায়ে জুতা নেই। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম জোড়া জুতা খান ওই ব্যক্তিকে হাদিয়া দিলেন। একদিন নদীর কিনারায় আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বসা ছিলেন। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বসে দেখে চুপচাপ আল্লাহর ধ্যান করছিলেন। এমন সময় দেখে যে একটা কুকুর পানির মধ্যে নেমে, বলেন তো কুকুর কি গরুর মতো পানি টেনে টেনে খায় না জিহ্বা দিয়ে চেটে খায়? আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম দরিয়ার কিনারায় বসা ছিলেন, কুকুর পানির কাছে নেমেছে, কিন্তু পানির স্তর এত নিচে ছিল, কুকুরের জিহ্বা বের করেছে, পানি সে নাগালের মধ্যে পায় না। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম দয়ালু দরদি মহামানব দরিয়ার কিনারায় ছিলেন, নিজে ওখান থেকে উঠে গেলেন, দরিয়ার ভিতর থেকে ওই পেয়ালাতে পানি ভরালেন, কুকুরের সামনে রাখলেন। কুকুর ওখান থেকে চেটে চেটে পানি পান করেছে। ওই দিন থেকে উনি নিয়ত করলেন, আমার পানি পানের পাত্রটা আমি কুকুরকে হাদিয়া দিলাম, দুনিয়াতে আমার আসবাব বলতে কোনো জিনিস নাই। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, আমার চলার বাহন হলো পা। শক্তি যতক্ষণ তো আমি পায়ে চলি, যখন যেখানে আমি থেমে যাই শরীরটা আমার নার্ভাস ফিল করে, আমি বসে যাই। গাছের ছায়া হলো আমার পরম বন্ধু।
সাইয়েদনা ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, ও আল্লাহর বান্দারা, বলো তো আমি যে তোমাদের নবী, আমার ঘর কোথায়? সমস্ত উম্মত হা করে তাকিয়ে রইলেন, আজীব তো, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু সালামের বাড়ি কই? সাইয়েদনা ঈসা আলাইহিস সালাতু সালাম যখন সমস্ত উম্মতকে বললেন, বলো তোমরা আমার বাড়ি কই, আমি তো আল্লাহর নবী। বলেন, নবীরা আল্লাহর স্পেশাল নাকি আল্লাহর দুশ্মন? নবীরা কি আল্লাহর দোস্ত না দুশ্মন? পিছনের লোকজন বলুন, নবীরা কি আল্লাহর দোস্ত না দুশ্মন? নবীরা দোস্ত। তাহলে নবী যদি আল্লাহর দোস্ত হয়, ডোনাল্ড ট্রাম্পের যদি বিল্ডিং থাকে, শেখ হাসিনার মতো ডাকাতের বুড়ির যদি বিল্ডিং থাকে, চোরেদের বিল্ডিং থাকে, ঘুষখোরের যদি বিল্ডিং থাকে, নবীরা কি এই চরিত্রহীন মানুষের চাইতে খারাপ না ভালো? তাহলে তাদের ঘর বাড়ি থাকবে না? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, বলো তোমরা আমার বিল্ডিং কই? নীরব নিস্তব্ধ হয়ে বললেন, রূহুল্লাহ, ও আল্লাহর বিশেষ প্রেরিত আল্লাহর বান্দা, আপনি বাবা ছাড়া দুনিয়ায় এসেছেন, আল্লাহর কুদরত আপনি, আপনি বলুন যে আপনার ঘর কোথায়। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম কিতাবের মধ্যে ঘটনা নকল করেছেন। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, আমার থাকার ঘর হলো আল্লাহর ঘর মসজিদ। জোরে সোরে বলছি সুবহান। ও ভাইয়ের আমার, বাপ জানেন আমার, বুঝে থাকলে বলুন, মসজিদের মধ্যে বসল নিয়ে কি পিকনিক করে থাকা যায়? তার মানে ঈসা আলাইহিস সালাতু সালাম মসজিদে জিন্দেগি কাটিয়েছেন। মসজিদের মধ্যে বিবি বাল বাচ্চা রাখার কোনো সুযোগ নেই। মসজিদ যেহেতু এবাদতখানা, মসজিদ যেহেতু এবাদতে ভরপুর, এবাদত করতে করতে যার কোনো থাকার জায়গা নেই, সে মসজিদে কিছু সময়ের জন্য ইতিকাফের নিয়তে বিশ্রাম নিবে। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম যে সময়ে বক্তব্য প্রদান করছিলেন, আল্লামা ইমাম জাউজি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে নকল করেন, ওনার চেহারার মধ্যে চার রূপ ধারণ করেছিল। এক নম্বর, ঈসা আলাইহিস সালাতু সালাম যে কাপড়টা পরা ছিল এটা ছোটখাটো, যে পাজামা পরা ছিলেন এটা হাঁটুর নিচে হয়, এর নিচে পর্যন্ত আসে না। তার মানে অনেক দিনের পুরাতন একটা পাজামা, যেটার কারণে ওনার পা মুবারক বেরিয়েছিল। পায়ের মধ্যে কোনো জুতা স্যান্ডেল ছিল না। মাথার চুলগুলির মধ্যে উনি তিন বছর পর্যন্ত মাথায় কোনো দিন তেল লাগানোর পয়সা পান নাই। কয় বছর? কয় বছর? এখন রিক্সাওয়ালার বেটির মাথার চুলের বাহার ভাব দেখলে শীতকালেও চুল বাইর করে রেখে রাস্তায় ঘুরে হো হো করে মনে হয় দুনিয়ার জাহান্নামের গজব আর আগুনের গরম আর মাথাত লাগছে। জোরে বলেন ঠিক কিনা? শয়তান দূর থেকে দেখে হাসে আর বলে, ওরে খালাম্মা সেলুট, আমার সাথে আল্লাহর চুক্তি আছে জাহান্নামে যাওয়ার ব্যাপারে, আল্লাহর কথা আছে কিয়ামত পর্যন্ত আমার উপর গজব নাজিল হবে না, কিন্তু খালাম্মা তুমি যেই স্টাইলে ঠান্ডার মধ্যে অ্যাপাচি চড়ে যেই চেপে বসেছ চুল ছেড়ে, তাতে শয়তান বলে এখনই আল্লাহর গজব পড়বে, আমি আশি মাইল দক্ষিণ থেকে ব্রিজের নিচ থেকে সেলুট করছি, আম্মা চলে যাস না, তুই এখানে থাকলে আল্লাহর গজব পড়তে পারে আমার মাথায়। শয়তান পর্যন্ত ভয় পায় আমার মেয়েরে দেখলে। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কোরআন হাদিসকে বেঠিক? সবাই বলেন ঠিক না বেঠিক? একজন মিলে ঠিক ঠিক করতেছেন গায়ে অসুস্থ মানুষের মতো।
আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, তাহলে আমার থাকার ঘরটা যদি মসজিদ হয়, বলো তো আমার বালিশটা কোথায়? সমস্ত উম্মত হা করে তাকিয়ে আছেন। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, আমার শোয়ার জন্য যখন শরীরটা নার্ভাস ফিল করে, যখন আমি আর ঘুমের আতিশয্যা আর জাগতে পারি না, ডান হাতটা আমি আমার মাথার নিচে দিয়ে দেই, এই আমার হাতের বাহুটা এটা হলো আমার জন্য বিছানার বালিশ। আমি যে পোশাকটা তোমাদের গায়ে দেয়া আছি, এই পোশাকের বয়স হলো মাত্র এগারো বছর। কত বছর? এগারো বছর ধরে একটা জামা আমি পরে আছি, এটা পশমের কাপড়। কিতাবের মধ্যে রয়েছে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম পশমের যে পোশাকটা পরেছিলেন এগারো বছর, প্রত্যেক দিন একটা জামা ব্যবহার করলে ওটা থাকবে না, ছিঁড়বে। প্রত্যেক দিন যেই জামাটা যদি আপনি পরে রাফ ইউজ করেন ওটা থাকবে না, ছিঁড়বে। আস্তে আস্তে পুরাতন হবে নাকি নতুন হবে? আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালামের জামা যেটা উনি পরিধান করে লোকালয়ে চলতেন, নবুয়তির দায়িত্ব পালন করতেন, মাঝে মাঝে যেই জায়গা ছিঁড়ে গিয়েছে খেজুরের ছাল দিয়ে দুনিয়ার লতা পাতা দিয়ে ওখানে তালি দিয়েছেন, পট্টি বেঁধেছেন। পট্টি দেওয়ার মতো দামি চামড়া ওনার কাছে নেই, পট্টি মারার মতো দামি কাপড় ওনার কাছে ছিল, যদি থাকতো তাহলে তো উনি ওটাই ব্যবহার করতেন। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম যে জামা গায়ে দিয়েছিলেন, এই জামার বয়স হলো এগারো বছর। এখানে যারা আমরা বসেছি এগারো বছরের পুরাতন কাপড় পরে আসছেন, এরকম কোনো ব্যক্তি থাকলে হাত ওঠান। নেই। কারণ আপনার আমার জামা কাপড়ের এত আধিক্যতা। এই জন্য শেখ হাসিনা যে একটা কথা বলতো, দুষ্ট লোকের সব কথাই মিথ্যা হয় না, কিছু সময় সত্য কথাও বলে। বলে এই জামানার মানুষের অভাব নয়, চাহিদা বেশি। জোরে বলেন ঠিক কিনা? রিক্সাওয়ালা দিনে ছয়শো টাকা কামাই করলে ওর টার্গেট আজকে ছয়শো হয়েছে, কালকে আটশো হওয়া দরকার। এই জন্য আরো পুই পুই করে ছুটছে, এমনভাবে গেছে ব্রেক করার আগে উল্টে জমা জমি সমা জমি জায়গা জমি হাত পা সবগুলো একসাথে পকেট, মানে চাহিদা বেশি। ওনার ছশো হয়েছে, এতে ওনার হয়নি গো, পরের দিন আটশো করবে। এই জন্য পিক আপ এমনভাবে টেনেছে, ও আর দেখছে না চান্দাপাড়া মসজিদের পাশে এটা একটা মোড় আছে, একেবারে সরাসরি বিসমিল্লাহ বলে বাথরুমের সাথে ভটাস। এর কি বাড়বে টাকা না কমবে? হ্যাঁ, এই জন্য ভাইয়ের আমার, বাপ জানের আমার, জিন্দেগির মাকসাদ বোঝা চাই। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, পশু যেই জমিতে ঘাস খায় ওই জমির ঘাস পালা পশুর যদি খাদ্য হয়, আমার লতা পাতা খেয়ে আমি আমার জীবন ধারণ করি। পশু যেই গাছের পাতা খায় আমি ওই গাছের ফল খেয়ে বেঁচে থাকি। আমার নির্ধারিত কোনো রিস্কের ব্যবস্থা নেই, খাওয়ার ব্যাপারে কোনো চাহিদা নেই, আমার পানি পানের কোনো কিছু নেই। কিতাবের মধ্যে এসেছে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম একটা জুতা জোড়া ছিল, যেটা তাও খড়ম স্টাইল, এটা পরে রাস্তার মধ্যে হাঁটছিলেন। দেখে একজন মুমিন বান্দা রাস্তা দিয়ে চলছেন, ওনার পায়ে জুতা নেই। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম জোড়া জুতা খান ওই ব্যক্তিকে হাদিয়া দিলেন। একদিন নদীর কিনারায় আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বসা ছিলেন।
আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে দেখে চুপচাপ আল্লাহর ধ্যান করছিলেন। এমন সময় দেখে যে একটা কুকুর পানির মধ্যে নেমে, বলেন তো কুকুর কি গরুর মতো পানি টেনে টেনে খায় না জিহ্বা দিয়ে চেটে খায়? পিছনের লোকজন ঘুমায় গেছে। হ্যাঁ, আড়াই হাজার প্যাকেট খিচুড়ি করছে, এগুলি খাবে কে ঘুমায় গেলে? কি করছে বারে? হ্যাঁ, নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, নফসে খাওয়া মা, আমরা বাঙালি জাতি। এশার নামাজ পড়ে লোকজন হলো তেরো জন, পাঁচশো জন এখানে সিরিয়াল দিয়ে আছে গরুর ঘাটি খাওয়ার জন্য। কি মনে করছেন আপনি? ঠেলার চোটে আমরা এখন টোকেন সিস্টেম করতে বাধ্য হলাম। আপনারা তো তাড়াতাড়ি ঘুমাবেন কে? দাঁড়ান, কষ্ট করে নিয়ে আসছি, এটা খাবেন না? হ্যাঁ, চোখ বড় বড় করে। নাকি আপনি তাবারক নেওয়ার সময় হাঁটুর উপর টুপি দিয়ে বলবেন বাবা কুদ্দুস ওঠ? হ্যাঁ, এই জন্য সাবধান, এইগুলি করা যাবে। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দরিয়ার কিনারায় বসা ছিলেন। কুকুর পানির কাছে নেমেছে, কিন্তু পানির আস্তর এত নিচে ছিল, কুকুরের জিহ্বা বের করেছে, পানি সে নাগালের মধ্যে পায় না। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দয়ালু দরদি মহামানব। আজকের এই সিরাকাতা চোর নেতারাও স্টেজে উঠে বলে গরিবের বন্ধু। জোরে বলেন ঠিক কিনা? কে রে তুই বড় গরিবের বন্ধুতে বড় লোকের কি দুশ্মন? এই হারামি, তুই বড় লোকের কি? তার মানে এই বাটপাট পুরাই সিটিং। এই গরিবের বন্ধু মানে আসলে বড় লোকের বন্ধু, গরিবের দুশ্মন। এই জন্য গরিব কয় আর বড় লোকের কথা কয় না, তার মানে ওইটাই আসল, এটা নকল। কারণ মানুষ মুখে যা বলে বাস্তবে তা নয়, আর বাস্তবে যা করে মুখে তা বলে না। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম দরিয়ার কিনারে ছিলেন, নিজে ওখান থেকে উঠে গেলেন, দরিয়ার ভিতর থেকে ওই পেয়ালাতে পানি ভরালেন, কুকুরের সামনে রাখলেন। কুকুর ওখান থেকে চেটে চেটে পানি পান করেছে। ওই দিন থেকে উনি নিয়ত করলেন, আমার পানি পানের পাত্রটা আমি কুকুরকে হাদিয়া দিলাম, দুনিয়াতে আমার আসবাব বলতে কোনো জিনিস নাই। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, আমার চলার বাহন হলো পা। শক্তি যতক্ষণ তো আমি পায়ে চলি, যখন যেখানে আমি থেমে যাই শরীরটা আমার নার্ভাস ফিল করে, আমি বসে যাই। গাছের ছায়া হলো আমার পরম বন্ধু, রাতে শোয়ার ব্যবস্থা হলো ঘর হলো আল্লাহর ঘর মসজিদ। চেহারার মধ্যে এত সুন্দর স্নো পাউডার মাখার মতো কোনো সুযোগ নেই, অথচ আজকে রিক্সাওয়ালা গরিব ফকন্নির ছেলে মেয়েদের চলাফেরার গেট আপ দেখলে ভাবি আলাদা, যেন মনে হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার আম্মা। বাপের আমলে ভাত পায় না, ছেলের আমলে চলার গেট আপ দেখলেই বোঝা যায় এটা একটা অহংকারীর বাচ্চা। বলেন ঠিক কিনা? গাড়ি চালানোর সাইজ দেখলেই বোঝা যায় এটা কে, কোন বংশের মানুষ, এটা বোঝাই যায়। গাড়ির হরন দেওয়ার সাইজই আলাদা। ঠান্ডার মধ্যে চলতেছে, বোতাম লাগানোর সুযোগ নাই। কি রে তোর মাথার স্ক্রু ঢিল হয়েছে না গাড়ির স্ক্রু ঢিল হয়েছে? এত জোরে তুই চলতেছিস তো ঠান্ডা লাগে না? কয় দামি গাড়ি চললে ঠান্ডা লাগে না হুজুর, আর পিছনে যা নিচ্ছি তাতে ঠান্ডা লাগার তো কোনো কারণই নাই। বাপ রে বাপ, ঠান্ডার মধ্যেও ঠান্ডা লাগে না।
আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি যদি তোমার দৃষ্টি সোজা জায়গায় না দাও, আল্লাহ তোমার দিলটা বিগড়ে দিবেন। আর দিল যদি বিগড়ে যায়, মানুষের দিল যখন নষ্ট হয়ে যায়, হাত পা তখন ঠিক থাকবে না। কারণ নবীজি বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইদা সলুহাত সলুহাতিল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাতিল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহর পয়গম্বর বলেন, মানুষের মূল প্রধানমন্ত্রী হলো তার অন্তর। অন্তর যখন বিগড়ে যায়, হাত পা তখন বিগড়ে যায়। অন্তর যখন বলে রোজা রাখবো, তখন দিল থেকে অর্ডার আসে আমি রোজা রাখবো। অন্তর যখন বলে নামাজের টাইম নাই, চলো মেলাত ঘুরি ভাই, ঠিকই সে মেলাতে চলে যায়। অন্তর যখন বলে এখন বিড়ি ধরানো দরকার, সে তখন ব্রেন থেকে এটা সাপ্লাই করে। অন্তর যখন বলে আমার নামাজের দরকার, তখন সে মসজিদে আসে। এই জন্য নবীজি বলেন, মানুষের চোখ কান নাক মুখ যতই সুন্দর হোক, অন্তর যদি নষ্ট হয়ে যায়, হাত পাওয়ালা এই মানুষটা তখন জাহান্নামের লাকড়ি। আর কোনো ব্যক্তির যদি হাত পা না থাকে, শুধু অন্তরটা তার ঠিক থাকে, আল্লাহর পয়গম্বর বলেন, যদি তার হাত পা চোখ কান নাক মুখ কিছুই না থাকে, এই অর্ধলঙ্গ এই মানুষটাও, যেই ব্যক্তি অটিস্টিক রোগী, অন্তর ঠিক থাকার বরকতে আল্লাহ তাআলা নিজ জিম্মায় তাকে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব গ্রহণ করেছে। সুতরাং ঠিক করা দরকার হাত পা না অন্তর। আজকে আপনার হাত পা ফাটার জন্য আপনি কোন ক্রিম মাখবেন হুঁশ না। গাল ফেটে গেলে কি হবে ঠান্ডাতে, তার ক্রিম আলাদা। রোদ্রে বের হবেন, তার কি ক্রিম মাখলে পারে রোদের এই তাপ সমস্যা হবে না। বৃষ্টির মধ্যে বের হলে পায়ে কোনো ঘা হবে না, তার জন্য জুতা আলাদা। ঠান্ডার মধ্যে কোন পোশাক পরে বের হলে আপনার ঠান্ডা লাগবে না, তার জন্য আপনার মাথায় চিন্তা আছে। কিন্তু জাহান্নাম থেকে বাঁচবো কোন পোশাক পরলে দুনিয়াতে, এই ব্যাপারে হিসাব আমাদের অনেকেরই নাই। জোরে বলেন ঠিক কিনা? ও যুবক ভাই, মৃত্যুর পর তুমি বলো যে প্যান্ট শার্ট পরে তোমারে যদি কবরে রাখা হয় তুমি কি রাজি? বলো। যদি বলো যে মৃত্যুর পর প্যান্ট শার্ট পরে আমি কবরে যাবো হুজুর সমস্যা নাই, তো প্যান্ট শার্ট পরো। মরার পর যদি তুমি মনে করো জুব্বার চাইতে বড় কাপড়, মাথার উপর আধ হাত, পায়ের নিচে আধ হাত, এত বড় কাপড় মরার পর পরবে, তো জিন্দা থাকতে বড় কাপড় পরলে সমস্যা কোথায়?